আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কিন্তু আমরা এটা লক্ষ্য রাখবো, এই ভোটের দিন 1 তারিখ কারা কারা বুথ কেন্দ্রে গিয়ে এই যে উন্নয়ন, এই উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়, আমরা তাদের দেখব। আমরা এতে বিশ্বাস করি না, আমরা ঝান্ডায় বিশ্বাস করি, ডান্ডায় না। তাদের পেটালে, তাদের জ্বালালে তারা আরো বেশি শক্ত হয়। আপনাদের মতন মানুষদের দেখে আমরা আরো উদ্বুদ্ধ হচ্ছি, আরো মানুষ জোট বাঁধছে আপনাদের বিরুদ্ধে, আপনাদের বিরোধিতা করার জন্য। এই সোমনাথরা, এই বিকাশরা, এই সুদেবরা, এই দেরুরা যারা বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের আমরা নজরে রাখছি। আমি না, আমরা আপনার পাশে যেই লোকটা বসে আছে সেও কিন্তু আপনাকে নজরে রাখছে। সে উন্নয়ন চায়, আপনি উন্নয়নকে স্তব্ধ করে দিতে চান। এটা প্লিজ বন্ধ করুন। আপনাদের উচিত সবার সম্মুখে না vote দিতে পারলে বাড়িতে অন্তত বসে থাকা, আর ভোটার কার্ডটা হাতে নিয়ে vote দিতে আসুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রেজাল্ট বেরোলে এই ডান্ডা আপনাদের কিন্তু ফেরত দিয়ে দেবো আমরা। কারণ আপনি ডান্ডা নিয়ে এসছেন, আপনি ডান্ডা নিয়ে যাবেন, আপনার ডান্ডা আপনি নিয়ে যাবেন। এইবার তখন যদি বলেন এই ডান্ডা নিতে আমার ব্যথা করছে, এত মোটা নিতে পারবো না, দায়িত্ব আপনার, আপনি নেবেন, আমরা ফেরত দিয়ে দেবো। কারণ আমরা ঋণ রাখবো না, আমরা কোনো ঋণ রাখবো না। আপনি ডান্ডা নিয়ে আসবেন, আপনাকে আপনার ডান্ডা ফেরত দিয়ে দেবো 4 তারিখে। 4 তারিখে আপনার ডান্ডা আপনাকে ফেরত দিয়ে দেবো। হ্যাঁ, যদি একটা বেশি চান সেটাও দেবো। ফুচকা খেলে তো 10টা 15টা খাওয়ার পর একটা খাও দেয়, আমরাও দেবো, অসুবিধা নেই। আমাদের ওইটুক মন বড়।
পলাশদা, দক্ষিণ দমদম পৌরসভার এক কাউন্সিলর তিনি বলছেন ডান্ডা দেবেন, কি বলবেন এই যে কথাবার্তা পৌর নির্বাচন আগে এইভাবে করছে?
যার কথা বলছেন, গত পৌরসভা নির্বাচনে সে নির্দল প্রার্থী ছিল, নির্দল প্রার্থী হয়ে জিতেছে। এই মুহূর্তে ও তৃণমূলেও নেই, বিজেপিতেও নেই, সরকারিভাবে লোকে জানে ও তৃণমূলের সঙ্গে আছে। তো আমাকে যে কথা শোনালো কয়েকজন media বন্ধু, আমি তো তার মাথা মুন্ডু কিছুই বুঝলাম না, কিন্তু এইটা বুঝছি যে বহু তৃণমূলের নেতা কর্মী, বিজেপির নেতা কর্মী, তারা এই ভোটে কি হবে তার উপরে নির্ভর করবে তাদের কোন দলে থাকবে। ও তৃণমূল আর বিজেপি দুটোতেই জয়েন করবার রাস্তা খোলা রাখলো। কাজেই কার ঝান্ডা কাকে ফেরত দেবে, ভোটের দিন কে গন্ডগোল করতে আসবে, ভোটের দিন তো তৃণমূল গন্ডগোল করতে আসে। তো সর্বত্র তৃণমূলকে ডান্ডা ঝান্ডা যদি ফেরত দিতে হয় তাহলে কি ও বিজেপিরটা ধরবে আর তৃণমূলেরটা ফেরত দেবে? এটা ওকে ক্লিয়ার করতে হবে। আমাদের কথা হচ্ছে যে তৃণমূল আর বিজেপি তাদের যাওয়া আসা নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে এটা মেলা লেগে যায়, তৃণমূল থেকে বিজেপি, আবার বিজেপি থেকে তৃণমূল, এবারও তাই হবে। আর এরা এ ধরনের অনেক কাউন্সিলর আছে পশ্চিমবাংলার নানান কোনায়, যে একটু বিজেপির ভালো হলে বিজেপির দিকে যাবে, একটু তৃণমূলের ভালো হলে আবার বিজেপি থেকে তৃণমূলের দিকে যাবে। এদের দুজনকে হারানোটাই হচ্ছে এখন আমাদের কাজ, মানুষের কাজ। এই দুই শক্তিকে বাংলা থেকে বিদেয় করাটাই বাংলার ভবিষ্যতের জন্য জরুরি।
পলাশদা, এই যে এই নির্বাচনের আগে এইভাবে যে করছে, কর্মীদের যে উত্তেজিত করছে, সেই এই যে উত্তেজনা যদি নির্বাচনে হয় তাহলে তা মোকাবিলা করবেন কীভাবে?
আমাদের জনগণকে নিয়ে লড়াই, ভোটের দিন vote যাতে সুষ্ঠুভাবে, অবাধভাবে, শান্তিপূর্ণভাবে হয় সেটা দেখবার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের, প্রশাসনের, সেন্ট্রাল ফোর্সের। বুথের ভেতরে লড়াই, বুথের বাইরে আমাদের বাম কংগ্রেসের কর্মীরা তারা যে লড়াই, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার যে কোনো রকমের বাধা, তার বিরুদ্ধে যে লড়াই মানুষের জন্য, সেই লড়াই আমরা করব। ওসব ফাঁকা কথা অনেকে বলে, ওসব ফাঁকা কথা বলে কিছু হবে না। এবারে তৃণমূল বুঝেনি, বরং তৃণমূলের অনেক গুন্ডা নেতা যারা হয়েছেন, যারা ধরাকে সরা জ্ঞান করছেন, তাদেরকে বলে দিয়ে এটা বুঝবেন যে চিরদিন সূর্য চন্দ্র তারার মতো মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না। কাজে অত বড় দায়িত্ব নিতে যাবেন না, যেটুকু দায়িত্ব আপনার আছে সেইটুকু দায়িত্ব পালন করুন, আর জনগণের যা দায়িত্ব আছে জনগণ সেই দায়িত্ব পালন করবে। আর এর পরিণতিতে কোথাও যদি আপনারা জনগণের vote আটকাতে যান, vote লুট করতে যান, ছাপ্পা দিতে যান, মনে রাখবেন এটা পৌরসভা vote হচ্ছে না, এটা পঞ্চায়েতের vote হচ্ছে না, অসুবিধায় কিন্তু তারা পড়বেন। এ কথাটাও আমরা জানিয়ে রাখতে চাই এই তৃণমূলের হয়ে যারা গুন্ডাগার্দি করে তাদেরকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।